কারণ আমাদের যারা ব্যবসা প্রতিষ্ঠান করছে অবশ্যই প্রত্যেকের লাইসেন্স প্রোভাইড ছাড়া করতে দেওয়া হচ্ছে না। সেই বাংলাদেশে এখনো পর্যন্ত আমার গরিব মা বোনেরা, ভাইয়েরা অত্যাচারিত হবে, এটা জাকের পার্টি আর মেনে নিতে পারছে না। আসলে অতি দুঃখের, মানে আমার বলার কোনো ভাষা নাই। আজকে পরিবারের জন্য আমরা কি করব, একটা সান্ত্বনাটাই কি সবচেয়ে বড় জিনিস হয়ে যাচ্ছে? পরিবারে যে যেইভাবে করে আমার মা বোনেরা এবং বাচ্চাগুলা তাদের বাবা মাকে হারাচ্ছে, এই ক্ষতিপূরণ আসলে কে দিবে? এইভাবে যদি গার্মেন্টস ফ্যাক্টরিগুলি চলতে থাকে তাহলে আমাদের এই উন্নয়নের বাংলাদেশে কোনো দরকার নাই। নাম নামমাত্র যে উন্নয়ন, সেটা থেকে আমরা অব্যাহত চাচ্ছি বাংলাদেশবাসী। আজকে এক পক্ষ খাবে আরেক পক্ষ খাবে না, এই বাংলাদেশ আমরা আর চাচ্ছি না। দেখেন আপনারা, এইভাবে করে এক্সপায়ার কেমিক্যাল অবশ্যই ছিল, কিংবা এটা সঠিকভাবে সংরক্ষণ করা হয় নাই বিধায় আজকে এই ঘটনা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। সেখানে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে? আমার গরিব মেহনতি মা বোনেরা, আমার ভাইয়েরা, যাদের পাশে আজকে গেলে দেখবেন যে কি খাবে তার কোনো ব্যবস্থা নাই। এবং আপনারা যেটা বলতে বলতেছেন লাশগুলো শনাক্ত নাই, একটা কেমিক্যাল ফ্যাক্টরি ব্লাস্ট হলে কি লাশ শনাক্ত করা যায়, যেটা এক মিনিটের মধ্যে একটা প্রাণ নিয়ে যায়? সেটা তো অবশ্যই পাওয়া যাবে না। তাহলে বাংলাদেশ বাংলাদেশ যে গার্মেন্টস ফ্যাক্টরির মালিকগুলো আমাদের রয়েছেন, তারা কেন পলাবেন? প্রয়োজনে একসাথে মরতে হবে আমার কর্মীদেরকে নিয়ে। সেই আশ্বাস যদি না পাই, আমরা আশ্বস্ত না হতে পারি, তাহলে বাংলাদেশে আমার মনে হয় এই শ্রমশক্তি বন্ধ করে দেওয়া উচিত। আমার মা বোনেরা এখানে, ভাইয়েরা আর কাজ করবে না, তাদের জন্য একটা ব্যবস্থা কি করবে আমি জানি না। যারা স্থায়ীভাবে বিগত দিনে সরকার ছিলেন, এখন যারা দায়িত্বে আছেন, তাদের একটা সঠিক ব্যবস্থা অবশ্যই নেওয়া দরকার আমার মনে হয়। বিগত দিনে আমরা কোনো রকমের কোনো রকম সহযোগিতা কোনো পাচ্ছি না, জানের কোনো নিরাপত্তা নাই। আমার মা বোনেরা দেখেন আপনারা, যদি কেউ বেঁচেও থাকে তার সুষ্ঠু চিকিৎসা আমার মনে হয় না হবে। যদি হতো তাহলে আজকে বাংলাদেশের পরিস্থিতিগুলো এই হইতো না। তা আমি বলবো আমাদের জাকের পার্টির চেয়ারম্যানের শিক্ষা এটা ছিল না, আমরা সবাই মিলে একসাথেই খাবো, এটাই তো আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়া। আজকে আসলে এখানে এসে আমার কিছুই বলার নাই, আমাদের খালি একটাই মনের মধ্যে খারাপ লাগতেছে যে এই পরিবারগুলো কোথায় আছে আমরা কিন্তু এখনো সেটাও জানি না। তাদেরকে এক এক মানে অ্যাকচুয়ালি কোনো লিস্ট আছে যে লিস্ট ধরে ধরে আমরা তাদের কাছে যাব, সেই মা বোনের বাচ্চাটা যে না খাই আছে আমরা যে তার কাছে যাব, অ্যাকচুয়াল সেই লিস্টটা আমরা কোথায় পাবো? এখানে এসে খালি হাঁটতেছি আর ঘুরতেছি, একজনকেও আমরা দেখছি না। আমরা দুইটা ছবি তুলবো চলে যাব, এটাই বাংলাদেশ হতে পারে না, এটা রাজনীতি হতে পারে না। রাজনীতি হতে হবে সুষ্ঠুভাবে। তো আমি এটাই, আমি ছাত্রী ফ্রন্টের কেন্দ্রীয় অর্থ সম্পাদিকা জাকের পার্টির পক্ষ থেকে বলবো, আমরা এগুলা হতে দিব না। যদি বাঁচতে হয় বাংলাদেশের সকল মানুষ একসাথে বাঁচবো, মরতে হলে সবাই একসাথে বাঁচবো বাঁচবো এই অঙ্গীকার আমাদের জাকের পার্টির। এখন আপনারা জাকের পার্টির সমর্থনে, আমাদের এই সত্য ইসলামের সমর্থনে, আমার বাংলাদেশের মা বোনদের সমর্থনে, ভাইদের সমর্থনে আমি আপনাদের সবাইকে বলবো আমাদের সাথে থাকেন। আমি কি একাই পারবো? দুইটা পরিবারকে দিতে পারবো? একশোটা পরিবারকে আমার পক্ষে সম্ভব? আমি তো বিশাল গার্মেন্টসের মালিক না, আমি কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে নেই নাই, আমি পাচ্ছি না, আমার পক্ষে এটা সম্ভব না। আমার আমার সম্ভব আমার সাধারণ জনগণ, আমার ভাই বোনেরা সবাই যদি থাকে, আমরা বিশাল পরিসরের কাজ করা আমাদের পক্ষে সম্ভব।